যে আসল দোষী তাকে এখানে ডাকুন, তারা বাঁচাবে। যে যে মানে ও বাঁচাতে যে আসল যে আসল দোষী তাকে আগে ডাকতে হবে। যে আসল দোষী তাকে এখানে ডাকতে হবে। এক্ষুনি আমাদের সামনে বেরিয়ে গেল।
ঠিক আছে, না না, ওনার
আপনার সাথে একটু কথা বলবো।
এইদিকে স্যার, এইদিকে আসুন স্যার, ওইদিকে যান, মুখটা দেখান।
ওনাকে সামনে এসে সবাই সামনে ক্ষমা চাইতে হবে। আমার মেয়ের প্রতি যে দুর্ব্যবহার করেছে সেই দুর্ব্যবহার তার শাস্তি চাই। প্রত্যেকটা মেয়েরা সবাই, আমার মেয়ে মানে হচ্ছে প্রত্যেকটা মেয়ে আমার মেয়ের সমান। সে মেয়েটাকে কিভাবে অসম্মান করলো, তাকে ডেকে নিয়ে যে কি জন্য রুমে নিয়ে গেল, এর প্রতিবাদ চাই আমরা। তাকে আনতে হবে, এনে সবাইকে ক্ষমা ক্ষমা চাইতে হবে, সবার সামনে ক্ষমা চাইতে হবে তাকে। এখানে ক্ষমা চাইতে হবে। কেন এরা?
ইয়ারের স্টুডেন্ট বলছি, জিএনএম থেকে। আমাদের গত রবিবার দিন হঠাৎ করে রাত্রিবেলা সাড়ে দশটা নাগাদ এসে ফোন কেড়ে নেওয়া হয়। সেদিন আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের কাছে ফোন থাকবে। এরকমভাবেই আমরা সাড়ে দশটা এরকম বাজে, তো সবাই পড়তে বসেছি, নিজেদের অ্যাসাইনমেন্ট করছি। হঠাৎ করে আমাদের কলেজ ক্যাপ্টেন এসে ফোন নিয়ে নেয়। আমরা ভাবলাম হয়তো কিছু সমস্যা হয়েছে, তাই জন্য ফোন নিয়েছে, ঠিক আছে। সাথে সাথে শুনছি কি আমাদের মানে আমাদের যে ডিরেক্টর ম্যানেজার আছে সিদ্ধার্থ স্যার, উনি আসেন। এসে খুব মানে একদম ড্রাঙ্ক অবস্থায়, নিজের পায়ে তো দাঁড়াতেই পারছেন না, সেইভাবে এসে এখানে ঝামেলা করেন। কেমন ঝামেলা না, আমাদের কিছুক্ষণ ধরে আমাদের রুমে দশ পনেরো মিনিট দাঁড়িয়ে কথাগুলো কথা বললো, বলে আমাদেরই মানে আমাদের ইয়ারের আরেকটা রুমে গিয়ে ওনার নিজের দিদিকে রুম থেকে এরকম হাত ধরে বার করে দিয়ে দরজা লক করে মানে বাজে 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 কথা বলেছে। কথাগুলো এরকমই, তোদেরকে আমরা কিভাবে লাইন মারবো, তোরা তো আমার লেভেলে পড়িস না, আমার লেভেলে যেখানে পড়ে আমি সেখানে লাইন মারি। একটা দিদিকে এরকম চড় মেরে কথা বলেছে, একটা দিদির ওই দিদির হাত ধরে নিজের গালে নিজে চড় মেরেছে, এইরকম বিহেভিয়ার উনি করেছে। মানে
কে এই আপনার নাম, ডিরেক্টরের নামটা একটু বলুন।
সিদ্ধার্থ ঘোষ।
সব কিছু হলো, হওয়ার পর উনি আবার আমাদের রুমে এসছে। রুমে এসে এবার আমরা তো তখন মানে ততক্ষণে বুঝে গেছি যে উনি টোটালি ড্রাঙ্ক হয়ে রয়েছে, আমাদের সাথে মিসবিহেভ করছে। উনি, আমি মানছি ওনার খারাপ মতলব নেই, উনি আসবেনটা কেন অত রাত্রিবেলা বিনা ইনফরমেশনে ওরকম বিহেভিয়ার করবে কেন?
বলবি।
হুম হুম
মারাত্মক অভিযোগ আপনাদের এই ক্যাম্পাসের বিরুদ্ধে, ম্যানেজমেন্টের বিরুদ্ধে। এতজন মেয়ে একই একই কথা বলছে।
হুম হুম
প্রথম নিয়ে যে পার্টি হয়, যে ডিরেক্টর মদ্যপ অবস্থায় এসে মেয়েদের সঙ্গে শ্লীলতাহানি করার চেষ্টা করে, তারপরে বাথরুম, লেডিস বাথরুমের সামনে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, হ্যাঁ, তারপর সেটাকে আবার জুম করে দেখা হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা।
কি বলবেন?
তো ধরুন এইসব কথাবার্তার তো কোনো অ্যান্সার নেই, কারণ এরকম কোনো ঘটনা ঘটে ঘটেছে বলে আমার তো জানা নেই, মনে নেই।
এতজন
কিন্তু ব্যাপারটা হচ্ছে
হাত জোর করে কাঁদার সময় তো মনে ছিল না, মিথ্যা কথা বলে এখন কিভাবে বলছে?
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, কোনো জায়গায় কেউ। আর প্রথমে ব্যাপারটা হচ্ছে এরম কোনো ঘটনা এতদিনের ইনস্টিটিউশনে হয়নি।
হুম
এখানে জুম করে দেখে এরম বলে কেউ হয় না।
হুম
এটা প্রতিদিন অনেক দিনকের দিনকার প্রতিষ্ঠান, আমাদের অনেক কষ্টের করা এই কলেজ।
হুম হুম হুম
আমরা এটা স্বাভাবিক ব্যাপার, কেউ চাইবে না নিজের কলেজ কখনো নিজে কেউ নষ্ট করুক, স্বাভাবিক।
কি এতগুলো মেয়ে ম্যাডাম সবাই মিথ্যে কথা বলছে?
দেখুন, এতগুলো মেয়ে আর আমাদেরও কথাও তো আপনাদের শুনতে হবে, হ্যাঁ?
অবশ্যই, আমি সেই জন্যই।
তাহলে আমাদেরটাও পুরোটা শুনে আপনারা বিচার করুন, এর বাইরে তো আমার কিছু বলার নেই এরম ভুলভাল কথাতে।
হুম হুম।
তো আমাদের কথাটা পুরোটা শুনেও বিচার করুন। আমরা ওপরে যাব, ওপরে এসছেন অনেকে, আপনারা যদি যেতে চান যেতে পারেন।